প্লট কিনা যাচ্ছে স্বর্গে, মানে হচ্ছে স্বর্গে বিক্রি হচ্ছে জায়গা। আপনি চাইলে স্বর্গের মধ্যেও জায়গা কিনতে পারেন। এমন একটি নিউজ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ভাইরাল হয়েছে, ইউটিউব, ফেসবুক এবং টিকটক সহ বিভিন্ন জায়গায়। তবে যে নিউজটা সব থেকে বেশি সাড়া জাগিয়েছে সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট নিউজ। এই নিউজটা আমার মুখের কথা না, আমি আগে প্রমাণটা দেখাচ্ছি। দেখেন, আমি বর্তমানে ইন্ডিপেন্ডেন্ট নিউজের যে অফিসিয়াল যে তাদের ওয়েবসাইটটা রয়েছে ওয়েবসাইটটার মধ্যে আছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট নিউজ, এবং তারা নিউজ করেছে যে প্লট বিক্রি হচ্ছে স্বর্গে প্রতি বর্গ মিটার সাড়ে এগারো হাজার টাকা। সাড়ে এগারো হাজার টাকা দিয়ে এক বর্গ মিটার প্লট কেনা যাচ্ছে স্বর্গে। যদি আমরা মুসলিম হয়ে এই সকল গুজব আজাইরা তত্ত্ব যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদের ইমান হারা হতে পারি, হতে পারি না, নিশ্চিত আমরা ইমান হারা হয়ে যাব। এগুলা এক ধরনের বিধর্মী প্রতারক চক্র এবং ইহুদিদের কাজ। এইগুলো থেকে আমরা সর্বদাই নিজেদেরকে দূরে রাখবো। এটার সচেতনমূলক ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে এটা। তো এইখানে যদি আমরা বিস্তারিত আর্টিকেলটা দেখি, এখানে বলা হচ্ছে যে স্বর্গে যাওয়ার আকাঙ্ক্ষা নেই এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। বিশ্বের বিভিন্ন ধর্মের মানুষজন তাদের ধর্মীয় আচার মেনে স্বর্গ পাওয়ার চেষ্টা করছেন। তবে এবার সেই স্বর্গেই প্লট বিক্রির খবর বেরোলো। সেখানে নাকি প্রতি বর্গমিটার জায়গা বিক্রি হচ্ছে একশো ডলারে। এমন অদ্ভুত ধরনের অফার দিয়েছে মেক্সিকোর একটি গির্জা। তবে মেক্সিকোর একটি গির্জা থেকে এমন তথ্য টিকটক সহ সোশ্যাল মিডিয়াতে রাতারাতি ভাইরাল হয়। তো এইখানে জানা গেছে যে মেক্সিকোর স্বর্গে প্লট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে জমি চুক্তির মাধ্যমে কোটি কোটি ডলার সংগ্রহ করেছে। তবে শেষ পর্যন্ত জানা গেছে যে ধর্মপ্রচারকদের বিরুদ্ধে তাদের এই প্রচার, এই গির্জার পেজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয়। যাই হোক, এখানে যে আর্টিকেলটা লিখেছে মূলত এই প্রসঙ্গেই লিখেছে যে তারা প্লট বিক্রি করতেছে স্বর্গের মধ্যে। তবে সব থেকে মজার একটি আর্টিকেল ছিল এইখানে, যে এইখানে বলা হচ্ছে যে মেক্সিকোর বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদনে বলা হয় ওই গির্জার যাজক দুই হাজার সতেরো সালে ঈশ্বরের সঙ্গে কথা বলেছেন, তিনি তাকে জমি বিক্রয়ের নির্দেশ দিয়েছেন। মানে আমার মনে হয় এর থেকে বড় হাস্যকর আর একটি গুজব আর এই অনলাইন প্ল্যাটফর্মে হতে পারে কিনা জানা নেই। তবে আপনারা সচেতন থাকবেন এবং মানুষের মধ্যে বা এই সকল গুজব যেন না ছড়িয়ে পড়ে এগুলো থেকে দূরে থাকবেন এবং কখনোই এই সকল বিশ্বাস করতে যাবেন না। এগুলো এক প্রকার ইহুদিদের কাজ। তবে আমার সব থেকে খারাপ লাগে আমাদের এই বাংলাদেশের সাংবাদিকদের এইসব আজাইরা ফাউল নিউজ মানুষের মধ্যে ছড়ায় ছিটিয়ে দিয়ে একটি বিভ্রান্ত সৃষ্টি করে। আশা করছি আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।